প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 5 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 5 নম্বর স্কুল, ইচ্ছে মতো ডিম পাড়বার সময় নিয়ন্ত্রণ করতে পারে কুমোর পোকা, অপশান খ। আমাকে যেতেই হবে আবার ভিজে ঘাসের উপর, অপশান খ। দেখছে রাখাল মেঘগুলো সব আকাশটাকে ছুঁয়ে, অপশান খ। বিভীষণ দাস ড্যাশ মাস্টারমশাই, কড়া মাস্টারমশাই, অপশান গ। মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাম গাছ, অপশান গ। হাওয়ায় বাতাসে পাতারা নড়ে, অপশান ঘ। মাইল মানে দৈর্ঘ্যের হিসাব, অপশান ক। সন্ধি বিচ্ছেদ নীরস, অপশান খ। ভর দুপুরের কবিতায় নৌকায় খোলের মধ্যে কী বোঝাই করা রয়েছে? শুকনো খড়ের আঁটি বোঝাই করা রয়েছে। এই খোলামেলা পৃথিবীর সবচেয়ে বড় বই, এই কথাটা কে বলেছিলেন? স্কুলের মাস্টার বিভীষণ দাস বলেছিলেন। পাইন গাছ কোথায় দাঁড়িয়ে? উত্তরে বুনো নগ্ন পাহাড়ে। পাইন গাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে উত্তরে বুনো নগ্ন পাহাড়ে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। বইতে 3 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা দুটি কাব্যগ্রন্থগুলি হলো নীল নির্জন, অন্ধকার বারান্দা, কলকাতার যিশু প্রভৃতি। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। চারটি কাব্যগ্রন্থ রয়েছে, যে কোনো দুটি কাব্যগ্রন্থ তোমরা উল্লেখ করবে। পাইন গাছ কীভাবে স্বপ্ন দেখে? 29 নম্বর পৃষ্ঠা 4-এ 2-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পাইন গাছ কীভাবে স্বপ্ন দেখে? 29 নম্বর পৃষ্ঠা 4-এর দাগের 2-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। শঙ্করের স্বপ্নে বাতাসের রং কি নীলচে? তাই তারা স্বভাবত নীরব। কাদের কথা বলা হয়েছে? 44 নম্বর পৃষ্ঠায় 7-এর 5-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তাই তারা স্বভাবত নীরব কাদের কথা বলা হয়েছে? তাদের এই স্বভাবত নীরবতার কারণ কি? মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? মাছরাঙাটির গায়ের সঙ্গে তুলনা করেছেন, মাছরাঙাটির গায়ের মতো। পশু পাখির ভাষা প্রবন্ধটি কে লিখেছিলেন? সুবিনয় রায়চৌধুরী। হযবরল গল্পে বিড়ালটি গরম লাগলে কোথায় যেতে বলেছে? তিব্বতে যেতে বলেছে। কোথায় রুমালটা বিড়াল হয়ে গিয়েছিল? গাছতলায় ঘাসের উপর। কই জবাব দিচ্ছি না যে, কে কাকে বলেছিল? দাঁড় কাক কথককে বলেছিল। দাঁড় কাক কথককে বলেছিল। কই হিসেবটা হলো, কে কাকে বলেছিল? গল্পে বুড়ো কাককে বলেছিল। গল্পে বুড়ো কাককে বলেছিল।
সন্ধি বিচ্ছেদ করো। তপবন, তপযুক্ত বন তপবন, পরিযুক্ত ছেদ পরিচ্ছেদ, দুষ্যুক্ত চিন্তা দুশ্চিন্তা, নিঃযুক্ত লোভ নির্লোভ। সাধিত শব্দ কাকে বলে? 236 নম্বর পৃষ্ঠার 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 236 নম্বর পৃষ্ঠায় 9 দাগে সাধিত শব্দ বা যৌগিক শব্দ কাকে বলে? উদাহরণ রয়েছে, উদাহরণটাও তোমরা উল্লেখ করবে। পূরণবাচক শব্দ কাকে বলে? 240 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পূরণবাচক শব্দ কাকে বলে? উদাহরণ। তিনের দাগে এরা তো মানুষেরই জাত ভাই, কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে তা সত্ত্বেও মানুষের সঙ্গে এদের পার্থক্য। 44 নম্বর পৃষ্ঠায় সাতের দাগে ছয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 44 নম্বর পৃষ্ঠায় 7.6 বা 7.6-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এটা কি 55 অপেরা পেয়েছো? অপেরা বলতে কি বোঝো? কথাটি কে বলেছিল? 20 নম্বর পৃষ্ঠায় 16.5-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এটা কি 55 নম্বরে পেয়েছো? অপেরা বলতে কি বোঝো? এখানে অপেরার প্রসঙ্গ এলো কেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এখানে, কবির এমন ভাবনার কারণ কি? 10 নম্বর পৃষ্ঠায় 12.1-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছ এখানে, কবির এই ভাবনার কারণ কি? পাইন গাছ কী ধরনের পোশাক পরে আছে বলে কবির মনে হয়েছে? 31 নম্বর পৃষ্ঠায় দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। যেন রূপলি বরফের রূপলি কাপড় পরে, উদ্ধৃতাংশ তাৎপর্য ব্যাখ্যা করো। পাইন গাছ রূপালি কাপড় পরে রয়েছে, তার তাৎপর্য তোমরা উল্লেখ করো। পশু পাখির ভাষা বলতে কি বোঝো তা নিজের ভাষায় লেখো। 41 নম্বর পৃষ্ঠা, 47 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সুবিনয় রায়চৌধুরী পশুর ভাষা সম্বন্ধে অনুসরণে পশুদের মানুষের ভাষা বোঝানোর বিষয় সংক্রান্ত তথ্যগুলো আলোচনা করেছে তা লেখো। 47 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বেড়ালের মতে তিব্বত যাওয়ার সিধে রাস্তাটি কি? 225 নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো।
বেড়ালের মতে তিব্বতের ঠিকানা কত দূর? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।